পুনরায় আবার ডাক দিয়ে কয় মারবানি কিন্তু হা বুঝো হা, কেঁদে কেঁদে কয় হা বোঝে না বোঝে না হা বোঝে না, মানে ওই যে হা করিছে ভয় পাইছে, মানে তো ব্যথা পাইছে। এই যে রানা কুম্ভ হলো, এই কথা আমার বলা ভালো, আমার ওই রূপ দর্শন করি বলি আপনাদের বরাবরই, আমার যে রূপের বাহাদুরি ও কিন্তু হা করি রয়েছে। যখন আমার দিকে হা করে তাকায়, ডাক দিয়ে আমার কাছে কয় জমিরা জানাই দিয়ে কাব্যের ধারা, তোমাকে দেখে শান্তি পেয়েছি বুকে পরম কৌতুকে, কি বলবো তোমার পাশাপাশি তোমাকে যে আমি বড় ভালোবাসি, তুমি কি আমাকে বিবাহ করবে? আমি করলাম বর্ণনা, আমি বলতে পারি না, কি বলবো তোমার কাছে, আমার জন্মদাতা পিতা আছে, সে যদি আমাকে বিবাহ দেয় তাহলে আমি বিবাহ করতে পারি, তা না হলে নয়। জানবেন যত ভক্তগণ, এইবার এই রানা কুম্ভ কিন্তু একদিন আমার বাবার কাছে গেল। আমার বাবা হচ্ছে খণ্ড রাজ্যের রাজা রতিয়া রানা। আমি করি বর্ণনা, আমি একদিন ভিজে কাপড়ে খুলে বলি আপনাদের গোসলে ফুলের সাজিটা হাতে ধরে আমি যখন ফুল তুলতে যাই, চিন্তা করে দেখুন বৃদ্ধ লোকে, আমি বলি আপনাদের সাক্ষাতে মেয়েদেরকে কখন ভালো লাগে, যদি ভিজে কাপড়ে রয়, আমি বলি ধর্মসভায়, আর হাতে যদি একটা ফুলের সাজি রয়, যদি এইভাবে ফুল তুলতে যায় ভিজে কাপড়ে, আমি বলি আপনাদের ধারে মেয়েদের কিন্তু ভালো লাগে এই বিশ্বের গায়ে। জানবেন যত ভক্তগণ, আমার বাড়ি যখন গেল, গিয়ে আমাকে ওই ভিজে অবস্থায় দেখে আরো কিন্তু ভালো লাগলো। আমার বাবাকে ডাক দিয়ে বললো যে রতিয়া রানা, আমি করি বর্ণনা, কি বলবো তোমার ঠাই, তোমার মেয়েকে বড় ভালোবাসি বলি, তোমার পাশাপাশি দেখে বড় ভালো লেগেছে, আমি তাকে জীবন সঙ্গিনী রূপে পেতে চাই, তুমি কি বিবাহ দেবে? আমার বাবা রতিয়া রানা করেছিল বর্ণনা, আমি বিবাহ দেব অন্তরেতে আছে ভাবো, কিন্তু আমার মেয়ের মত না নিয়ে আমি বিবাহ দেব না। জানবেন যত ভক্তগণ, এইবার ওই যে মিবারের রাজা রানা কুম্ভ আমার কাছে পুনরায় গেল, ডাক দিয়ে আমাকে বলল, অমিরা তুমি কি আমাকে বিবাহ করবে? আমি বললাম বিবাহ করব, তবে আমি করি বর্ণনা, আমি বিবাহ করতে পারি বলি তোমার বরাবরই, আমার কাছে কিন্তু তুমি কামনা নিয়ে আসতে পারবে না। আমি করেছিলাম বর্ণনা যে তুমি আমার কাছে কামনা নিয়ে আসতে পারবে না। জানবেন যত ভক্তগণ, যখন এই কথা বলেছিলাম ও কিন্তু সমস্যায় পড়ে গেল। আমি বললাম দেখো পঞ্চপ্রেম আছে, আমি বলি তোমার কাছে পঞ্চপ্রেমটা কি? সখ্য, দাস্য, বাৎসল্য, মধুর, শান্ত, এমনি করে পঞ্চপ্রেম আছে। আমি বলি আপনাদের কাছে এই পঞ্চপ্রেমের পাঁচ প্রকার রস আছে। আমি বলি আপনাদের কাছে ডাক দিয়ে বলেছে আমার কাছে তুমি আমার কথা নাও, তাহলে কেমন করে আমি তোমাকে পেতে পারি বলি তোমার বরাবরই আমার সেই কথা কও। আমি বললাম দেখো দেখো সখ্য প্রেম কারে কয়? আমি বলি ধর্ম সবাই সখা সখী ভাব, দাস্য প্রেম মালিক আর চাকর। আমি বললাম যে তুমি কি দাস্য প্রেমে আমাকে পেতে চাও? তো বলেছে সে কেমন করি? তা আমি বললাম দেখো আমি তোমার চাকর হব, তুমি আমার মালিক হবে। অন্তর দিয়ে দেখলাম ভেবে আমি তোমার দাস হয়ে সত্য কথা বোঝাই করে তোমার চরণ সেবা করবো, অন্তরে কাছে পাবো, কিন্তু মনে করি ভাবো না আমি তোমার কাছে কামনা নিয়ে তুমি আসতে পারবে না, আমিও যাব না। বলতেছে না, কারণ তুমি আমার বিয়ে করাবো, মনে করি ভাবো না ওটা হবে না। আমি বললাম তুমি তাহলে দাস্য প্রেম হবে না, না তাহলে বাৎসল্য প্রেমের ভিতরে থাকবে, আমাকে নেবে? তো বলছে সে কেমন? আমি বললাম দেখো বাৎসল্য প্রেম করেছিল যশোদা শ্রীকৃষ্ণ ভগবান। আমি বলি তোমার বিদ্যমান, আমি তোমার মায়ের মতো হব, অন্তরেতে আছে হব, আর তুমি আমার সন্তানের মতন হবে। অন্তর দিয়ে দেখলাম ভেবে এই বাৎসল্য প্রেমের ভিতরে বন্ধন করবে করেছিল বর্ণনা, তা হয় না। কারণ আমি মীরা, আমি তো বুঝতে পারছি সে কি চায়। চিন্তা করে দেখুন জ্ঞানী চায়। আমি ডাক দিয়ে একবার বলেছিলাম তাই, তাহলে তুমি সূক্ষ্ম ভাবের ভিতরে থাকবে। বলেছে সে কেমন? আমি তার কাছে করলাম বর্ণন, দেখো সখা সখী ভাব, যেমন অর্জুন আর শ্রীকৃষ্ণ ভগবান খুলে বলি তোমার বিদ্যমান, এই বন্ধুত্বপূর্ণ সম্পর্ক করেছিল গঠন। বলেছিল কেমন? তা বলেছি যে বন্ধুত্বপূর্ণ। তা বলছে তুমি কি আমার সঙ্গে যাবে? তা বললাম যে বন্ধুর সঙ্গে বন্ধু যাবে তাতে অসুবিধা কি, আমি যাব। তা বলছে তুমি কি আমার সঙ্গে একই বিছানায় রবে? তা আমি বললাম রব, তুমি আমার বন্ধু, রব না কেন? খুলে বলি তোমার বিদ্যমান অন্তরেতে আছে ভাবো, দুইজনে মিলে বলি কাব্য সভা তলে একই বিছানায় ঘুমাবো, অসুবিধা নাই। আমি বললাম সখ্য প্রেম এ কিন্তু সাধারণ জিনিস না, আমি করি বর্ণনা। কেমন? আমি তোমার কাছে করি বর্ণনা, তুমি আমার কথা রবে। কাম দেহকে চায়, কামনা কি চায়? দেহকে। কামনার খোরাক কি? দেহ। তার সুন্দর দেহ যদি পায়, চিন্তা করে দেখুন জ্ঞানী চায়, তাহলে কিন্তু কামের ক্ষুধা মিটায় এই জগতের গায়ে। আর কি মনের চাহিদা কি? আত্মা জানাই দিয়ে ভাবের বার্তা, আর আত্মার চাহিদা প্রেম। তা মনে করি ভাবনা, আমি তোমার কাছে রব, অন্তরে কাছে ভাবো, সূক্ষ্মভাবে থাকবো, বন্ধু হয়ে বন্ধুর সঙ্গে কাল কাটাবো, কিন্তু কামনা নিয়ে আসতে পারবে না। আর যদি কামনা নিয়ে আসো, যদি আমায় ভালোবাসো, আমি একটা ধারালো শানিত ছুরিকা আমার হাতে ধরিয়ে খুলে বলি তোমার কতলে আমার বক্ষ বিদীর্ণ করে আমার কামনা শূন্য দেহকে তোমার হাতে আমি ধরে দেব।
যখন এই কথা বলেছিলাম বলিকাব্য সমাধান, তারপরও কিন্তু রাজি হলো। আমাকে বিবাহ করে চিন্তা করে দেখুন অন্তরে স্বামী স্ত্রী হই অতঃপরে কি বলবো আপনাদিকে ঠাই। যখন এই রানা কুম্ভর বাড়িতে যাই, সত্য কথা আমার বলা ভালো, এই রানা কুম্ভ কিন্তু মায়ের সাধনা করতো, অর্থাৎ তার আরাধ্যা দেবী কালী ছিল। কালীর চরণ পরে ভক্তি অর্ধ জীবন যৌবন সকল কিছু তুলে দিল। আমি যখন যাই, যাওয়ার পর আমাকে ডাক দিয়ে বলছে, তাই জমিরা তোমার জানাই তুমি আমার কথা লবে, অন্তরেতে আছে ভাবো দুইজন মিলে সোনার সংসার রচনা করবো, কিন্তু তার আগে আমার আরাধ্যা দেবী কালীকে একটু প্রণাম দেবে। আমাকে ডাক দিয়ে বলছে কালীকে প্রণাম দাও। আপনারা আমায় বলুন দেখি, বন্ধু বন্ধুকে অনুরোধ করতে পারে, আমি বলি আপনাদের গোচরে বন্ধু কখনো বন্ধুকে আদেশ করতে পারে? পারে না। ও রানা কুম্ভ, তুমি তো রাঙ্গা কুমড়ো, আমি বলি তোমার ঠাই, আমি কি জন্য তোমার মাকে প্রণাম দেই নাই কেন? তুমি শুনতে চাও? তুমি আমাকে আদেশ করেছো, তুমি বন্ধুত্বের সেই সম্পর্ক নষ্ট করেছো, তুমি আমাকে আদেশ করেছো, তাই আমি তোমার মাকে প্রণাম দেই নাই। জানবেন যত ভক্তগণ আমাকে ডাকতে বললো যে তুমি আমার কথা লবে, আমার মাকে প্রণাম দিলে না কেন? খুলে বলি তোমার বিদ্যমান সেই কথা কবে, তাহলে আমি প্রণাম দিলাম না কেন? আমাকে আদেশ করেছিল। বন্ধু বন্ধুকে কখনো আদেশ করতে পারে না, আমি বলি বর্তনা অনুরোধ করতে পারে। আমার যদি কেউ বন্ধু তাকে চিন্তা করে দেখুন, বিজ্ঞ লোকে ডাক দিয়ে বলবো তার সাক্ষাতে, বন্ধুরে তুই আমার কথা নিবি? তোর যদি সময় থাকে আমি বলি তোর সাক্ষাতে আমার বাড়ি আজকে সন্ধ্যাবেলায় অনুষ্ঠান আছে, আমি বলি তোর কাছে তুই সপরিবারে আমার বাড়িতে একটু আসবি। কিন্তু আমি কি বলতে পারি বন্ধু আজকে কিন্তু আমার বাড়ি আসবি, ওর অসুবিধাও তো থাকতে পারে। চিন্তা করে দেখুন নারী নরে, মনে করি ভাবো না আমি আদেশ করেছো বলে আমি তোমার ওই মাকে প্রণাম দিলাম না। স্বামী কারে কয়? এখানে অনেক শিক্ষিত মানুষ আছেন, স্বামী মানে হচ্ছে শ্রেষ্ঠ, এ কথা বলিয়ে স্পষ্ট। স্বামী মানে শ্রেষ্ঠ, এ কথা বলিয়ে স্পষ্ট। আর আমরা যে জগতের বুকে ওই যে যে স্বামী, এই বর্তমান যুগের যে স্বামী, এ প্রত্যেকে আসামি। একটা মেয়ে মানুষের যে বুদ্ধি আছে, আমি বলি আপনাদের কাছে, তাই বলে কিন্তু আমি না, এই বর্তমান যুগের মেয়ে না। দেখেন একটা মেয়ে মানুষের কেমন বুদ্ধি আছে, একটা মেয়ে মানুষের কথা দেখেন, সমস্ত পুরুষ জাতি যারা জানাই দিয়ে কাব্যের ধারা, তারা কিন্তু সাইলেন্ট অবস্থায় রবে। কেমন? যদি বলি যে আতুস করেন তো যে কার বউ কার কথা শোনে না, আমি করি বর্তমানে একজনকে আতুস করবে।
যে কার বউ কার কথা শোনে না, আমি করি বর্ণনা। কারণ অনেক সব স্ত্রী কি সব স্বামীর সমানভাবে ভালোবাসে নাকি? বাসতে পারে না। এই যে আমি অরূপ সরকার গান গাই, খুলে বলি আপনাদেরকে ঠাই, আপনারা অনেকে ভালোবাসেন, শ্রদ্ধা করেন, ভক্তি করেন। আমার বাড়ি আমার স্ত্রী তো আমার ভালো নাও বাসতে পারে, আমার কথা তো নাও শুনতে পারে। আমি বলি আপনাদেরকে গোচরে পারে না, এমন পারে। তবে কেউ যদি উঁচু না করে, চিন্তা করে দেখুন নারী নরে, মায়েরা আমার কথা নেবেন। এই গ্রামের প্রত্যেকটা পুরুষ সত্যিকারের স্বামী, আপনারা লক্ষ্মীর মতো স্ত্রী প্রত্যেকে আপনার সংসার করবেন, স্বামীর কথা শুনবেন। আপনারা শোনেন, আমি বুঝতে পেরেছি। শোনে না কারা জানেন? শোনে না রানা কুম্ভর এলাকার মেয়েরা। জানাই দিয়ে কাব্যের ধারা, ওই রানা কুম্ভর এলাকার যে মেয়েরা আছে, আমি বলি আপনাদের কাছে, ওদের এলাকার স্বামীদের কথা ওই মেয়েরা শোনে না, এখানকার শোনে। তাহলে স্বামী মানে শ্রেষ্ঠ বস্তু, আর আসামি দড়ি না কাছি না সাত পাক দিয়ে বাঁধা। আপনারা আমার কথা নেবেন। যেদিন একটা মেয়ে সাতনা তলায় গিয়েছিল, কথা আমার বলা ভালো, সাত পাকে ঘুরিয়ে আমি বলি আপনাদের গোচরে তার স্বামীর গলায় মালা দিয়েছিল, অর্থাৎ পুরুষটার গলায় মালা দিয়েছিল। দড়ি না কাছি না সাত পাক দিয়ে বাঁধা। ওই দিন থেকে চিন্তা করে দেখুন বিজ্ঞ লোকে প্রত্যেকটা পুরুষ আমরা কিন্তু হয়ে গেছি নারীর কাছে গাধা। জেলখানায় যাবেন ছয় মাসে, ছয় মাস পরে অপরাধ মুক্ত হয়ে কিন্তু ছাড়া পাবেন। আপনাকে দড়ি দিয়ে বন্ধন করা হবে, ঝড় বৃষ্টি চলে কলিকাব্য সভা তলে ওই বন্ধন পচিয়ে বলে মুক্ত হবেন। কিন্তু আমি করি বর্ণনা, এই নারী নামক সংসার নামক এই জেলখানার বন্ধনে কেউ যদি একবার আবদ্ধ হয়, চিন্তা করে দেখুন জ্ঞানী হয়, সে কিন্তু কখনো আর মুক্ত হতে পারে না। তাহলে আমরা হচ্ছে প্রত্যেকে এই যে জাগতিক জগতে প্রত্যেকে যারা জানাই দিয়ে কাব্যের ধারা, প্রত্যেক হচ্ছে আসামি। যদিও আমরা পুরুষ বলে দাবি করি, কি বলবো আপনাদের বরাবরই, আমরা কি পুরুষ? না। এক কৃষ্ণ জগৎপতি আর সব প্রকৃতি বলি সবার সম্প্রতি মনে করি ভাবনা, কেউ কিন্তু পুরুষ না। যদি পুরুষ হবেন আপনারা আমার কথা নেবেন। রবিবারে যে নারী রজস্বলা হয়, আমি বলি সভায়, তারে কিন্তু বন্ধা নারী কয়। তো ওই বন্ধা নারীর গর্ভে একটা সন্তান দেবেন দিন, দেখি কেমন পারেন। আমি করি বর্ণনা, হয়তো বা কোনো ব্যক্তি পারবে না, তবে গোবিন্দ যদি কৃপা করে, চিন্তা করে দেখুন নারী নরে, কেউ যদি গোবিন্দের চরণ পরে, কেউ যদি দুফোঁটা চোখের জল ফেলায়, অন্তর দিয়ে দেখলাম ভেবে, ভগবান হচ্ছে ভক্তের ভক্তির কাঙ্গাল, পরিকাব্য সভাতল দীনহীন কাঙ্গাল হয়ে তিল তুলসী নয়ন জলে কৃষ্ণের চরণ তলে কেউ যদি ভক্তি অর্ঘ্য করতে দান অন্তর দিয়ে দেখলাম দেবে ভক্তের বাদ্য ভবরত্ন, ভক্ত যদি ভক্তি সূত্রে দেয় টান, ভক্তের মান রক্ষা করতে ভগবান হয়তোবা বাঞ্ছা পূরণ করে আমার কৃষ্ণ ভগবান। সে যদি ইচ্ছা করে, আমি বলি আপনাদের গোচরে ওই বন্ধা নারীর গর্ভ কিন্তু সন্তান দিতে পারে। তাই এক কৃষ্ণ জগৎপতি আশাব হচ্ছে প্রকৃতি। আমি করি বর্ণনা, ও রানা কুম্ভ তুমি স্বামী না, তুমি হচ্ছে আসামি, এই কারণে তোমার কথাই আমি প্রণাম দিলাম না। আরো দিলাম না কেন জানো? কি বলবো আপনাদের বরাবরই, আমি মীরাবাই যার ভজন করি, ওই যে রানা কুম্ভ যার পূজা করে, চিন্তা করে দেখুন নারী নরে কালী, সে কিন্তু মহাবৈষ্ণবী, সেও কিন্তু কৃষ্ণের আরাধনা করে, কৃষ্ণকে ভজন করে। আমি আর কালী সেই কথা খুলে বলি, একই কলেজের ছাত্রী। বলি আপনাদের বরাবরই মনে করি ভাবনা, এই কারণে আমি ওই মায়ের চরণে প্রণাম দিলাম না। প্রথম প্রশ্নের দিলাম সমাধান। আমি বলি আপনাদের বিদ্যমান, এইবার গাইব একটা গান, বাজাও। হ্যালো, আপনারা আমায় বলুন দেখি, এখানে দুই দিনের গান যদি হতো, একদিনের গানে খুলে বলি আপনাদের বিদ্যমানে প্রশ্ন দিচ্ছে প্রায় আট থেকে দশটা, এত প্রশ্নের জবাব দেওয়া যায় নাকি? তবু অন্তরেতে আছে ভাবো, দেব, দেওয়ার চেষ্টা করবো, তবে ছোট্ট ছোট্ট করে দেব। হ্যাঁ হ্যাঁ বাবা, হ্যাঁ হ্যাঁ হ্যালো, হ্যাঁ হ্যাঁ ও শুধু ধনে থাকিলে ও শুধু ধনে থাকিলে শুধু ধনে থাকিলে হয় না ধনী, ও শুধু ধনে থাকিলে হয় না ধনী, ও কৃষ্ণ ধন যার নাই হৃদয়ে, ভবে কে বা ধনী কে বা গরিবি বোঝা বড়। ও শুধু ধন থাকিলে হয় না ধনী, শুধু ধন থাকিলে হয় না ধনী, কৃষ্ণ ধন নাই হৃদয়ে। এই পার্থিব ধন ও ধনে টাকা করি ও বিষয় সম্পদে ঘর বাড়ি, একদিন সকল কিছু যাবে ছাড়ি রে আমায়। হায় হায় এই পার্থিব ধন ও ধনে টাকা করি ও ও বিষয় সম্পদে ঘর বাড়ি, একদিন সকল কিছু যাবে ছাড়ি লইয়া বিদায়। হায় হায় এসব টাকা কড়ি পাকা বাড়ি, ও পাগল মানুয়া, পাগল মানুয়া, পাগল মানুয়া, হরিবল হরিবল হরিবল।
ও পাগল মনুয়া, পাগল মনুয়া রে, পাগল মনুয়া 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 মনুয়া, পাগল মনুয়া পাগল মনুয়া, এসব টাকা করি পাকা বাড়ি, টাকা করি পাকা বাড়ি, থাকবে দুনিয়ায়। আমি মেয়ে পাই, আমার মাত্র পাঁচ বছর বয়স। পাঁচ বছর বয়সে আমি বলি আপনাদিগের পাশে, কি বলবো, আপনাদিগের কাছাকাছি আমি একদিন বারান্দায় বসে আছি। বাবা, আমি বারান্দায় বসে আছি, বলি আপনাদিগের কাছাকাছি। জানবেন যত ভক্তগণ, হঠাৎ করে একটা ছেলে একটা মেয়েকে বিবাহ করে বরবধূ হয়ে তারা পালকিতে চলে যাচ্ছিল অনেক বরযাত্রীদের নিয়ে। আমি যখন ওই দৃশ্য দেখতে পাই, খুলে বলি আপনাদের ঠাই আমার বড় ভালো লেগেছিল। আমার বাবাকে বলেছিলাম, বাবা ওই যে একটা ছেলে একটা মেয়ে দুইজনে মিলে একই পালকিতে যাচ্ছে, তারা বরবধূ হয়ে, বাবা তাদের সম্পর্কটা আমি জানতে চাই। বলেছিল, মানে ওই যে যে ছেলেটার ওই মেয়েটা, ওদের বিবাহ হয়েছে, ওরা এখন স্বামী স্ত্রী। বলি তোর বরাবরই। আমি বললাম, বাবা তাহলে আমিও স্ত্রী হব, আমার একটা স্বামীর প্রয়োজন, আমাকে তুমি বিবাহ দেবে? বাবা ছিল, বাবা করেছিল বর্ণনা, মানে তোর তো বয়স কম, তোকে আমি বিবাহ দেব, আমি স্বামী এনে দেব, কিন্তু এখন হবে না। বাবা তুই আমার কথা দিবি? ফাল্গুন দোল পূর্ণিমাতে খুলে বলি তোর সাক্ষাতে দোলের মেলা হয় না, দোলের মেলায় আমার সঙ্গে যাবি। ওই বাজারে হাজার হাজার বর আসে, আমি বলি তোর পাশে ওখান থেকে তোর যে বরটাকে পছন্দ হবে, অন্তরেতে আছে ভাবো, যত টাকা লাগে আমি তত টাকা দিয়ে সেই তোর মনের মতো যে বরটা হবে সেই বরটাকে কিনে দেব।